Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। মৌ অনু সংসারের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার, এখন সময় সাতটা পনেরো। এখন থেকে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য। কি বলতো, আগের দিন রাত্রে না একটা বিয়ে বাড়ি ছিল, যেখান থেকে আসতে এবং ঘুমাতে প্রায় বারোটা একটা মতো বেজে গেছে, যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতেও বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, পৌনে সাতটা বেজে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ আরুষির টিফিনটা রেডি করে দেবো, ও স্কুলে যাবে। আজ আর আরুষির বাবা স্কুলে যাবে না। আর যেহেতু আমার শরীরটাও আজ কয়েকদিন ধরে ভালো না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তো আমিও ঠিক করে না সংসারে কাজকর্ম করতে পারছি না, প্রচুর কাজ পেন্ডিং হয়ে পড়ে আছে। কি বলো তো, ওই ঠান্ডা লাগার জন্য না আমি ঠিক করে সংসারের কোনো কাজই করতে পারছি না। যেটুকু দরকার সেইটুকুই করছি, রান্না করছি, খাচ্ছি, আর ওই টুকটাক যেগুলো না করলে একেবারেই নয়। আর কার্তিক পুজো ছিল, সেই জন্য কিছু আত্মীয় স্বজন এসেছিলো, তো লেপ কাঁথা সব কিছুই বাইরে রয়েছে, কিছুটা তুলেছি, আর যেগুলো কাচার আছে সেগুলো এখনও কাচা হয়নি, তো ভাবছি আজকে ওগুলোও কেচে দেবো। শীতকাল আসলে এই একটা সমস্যা, আত্মীয় স্বজন আসলে প্রচুর পরিমাণে লেপ কাঁথা বার করো, আর আবার তারা চলে গেলে সেগুলোকে ঠিকঠাক করে তুলে রাখো। গরমকাল হলে এরকম হয় না, কিন্তু গরমকালে বেশ একটা ফ্যান চালিয়ে দাও আর মেঝেতেই শুয়ে পড়ো। আমার তো বেশ ভালোই লাগে। আমার শীতকালটা একটু কষ্ট হয়, কারণ বেলাটাও অনেকটা ছোট থাকে, আমি না সময়ের সাথে একদমই তাল মানে মিলিয়ে চলতে পারি না। আমার আগে যেন বেলা শেষ হয়ে যায় কাজ করার আগে, মনে হয় আরেকটু সময় হলে ভালো হতো। তো আমার কথা তো আর শুনবে না, এর সাথেই আমাদের মানিয়ে নিয়ে চলতে হবে। তো এখানে ভাত চাপিয়ে দিয়েছিলাম সকালবেলা, কারণ সকালে আরুষি খেয়ে স্কুলে যাবে, আর তার সাথে একটু আলু ভাজা করার জন্য আলুও কেটে নিয়েছি। আজ ভাবছি আরুষিকে আলুর সাথে ডিমটা ভেজে একটু ভাত ভেজে দেবো। ভাতটা খেলে কী হয় বলো তো, ওর পেটটা একটু ভরা থাকে, আর ওই বিকালবেলা স্কুল থেকে এসে না ও কিছুই খেতে চায় না যদি ওই ভাত না নিয়ে যায়, খিদেটা ওর মরে যায়। আর আমাদের মায়েদের যদি বাচ্চারা ঠিক করে ভাত না খায় তাহলে যেন মনে হয় শরীরটা ঠিক চলছেই না ওর, ও কোনো কিছুই খাচ্ছে না। অন্য খাবার খেলেও দেখবে ভাত না খেলে মনে হয় যেন আমার বাচ্চা কিছুই খায়নি।
তো মাস্টারমশাই বললো একটু চা করতে, তো চা করতে গিয়েছিলাম। ও আমি বললাম জলটা মেপে দাও, আমি জলের পরিমাণটা বুঝি না। এখন এবার চিনি দিতে গেছি তো বলছে চিনিটাও নাকি বেশি হয়ে যায়, অতটা চিনি দিলে চা খাওয়া যাবে না। তো আমি বললাম তুমিই করে নাও, সাথে আমার জন্যও একটু করে দাও। তো এখানে সেটাই করছে, চা বানিয়ে দিচ্ছে, আর নিজের চাটা ঢেলে আমার জন্য আবার চায়ের মধ্যে চিনি দিয়ে তাই চা করে দিয়েছি। কি বিদঘুটে যে খেতে হয়েছিল সে তোমাদের কি বলবো, চাটা আমি খেতেই পারি না। আর এই দেখছো না এখন ছোট ছোট কাপে চা খাচ্ছে, আগে আমার বর এত বড় একটা গ্লাসে চা খেত, আমি বিয়ের পরে নতুন এসে দেখতাম। আমি এই কাপে খাওয়া ওকে অভ্যাস করেছি, এখন বাবু আমি যতটা চা দিই তার থেকেও আরও কম চা খায়। তো মানুষের মানে দিনের সাথে সময়ের সাথে কত কিছুই না পরিবর্তন হয়, তো সেটা আমার বরমশাইকে দেখলেই ভালো বোঝা যায়। তো যাই হোক, আমার আলু ভাজা হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে। তো আমি এখানে আরুষিকে ডিম আর আলু ভাজার সাথে মিশিয়ে একটু ভাত ভেজে দেবো, তাহলে ও দুপুরে ওইটা খেয়ে নেবে, ওর পেটটা একটু ভরা থাকবে। আর এখানে আমি এই জল খেয়ে নিচ্ছি, আর দেখো চাটা খেয়ে কেমন মুখের অবস্থা হচ্ছে, প্রচণ্ড বাজে হয়ে গেছিলো। কি এই চা না দুবার করে ফুটালে সেই চার আর স্বাদ থাকে না। তো যা চা রান্না বান্না কমপ্লিট করে এসেছি আরুষিকে স্কুলের জন্য রেডি করে দেওয়ার জন্য, ও রেডিও হয়ে গেছে। তো আমি একটু জুতোটা পরিয়ে দিলাম, আমার বাবু এখনও জুতো একা পরতে পারে না। আরুষি না এমনি কিন্তু ও স্কুলে যেতে কোনো দিনই মানে কোনো কান্নাকাটি কোনো কিছুই করে না, এটা আমার মেয়ের প্রশংসা করেই বলছি আমি। ও সেই ছোটোবেলার থেকে, বরং স্কুল থেকে নিয়ে আসলেও কান্না করতো, স্কুলে যাওয়ার জন্য সবসময় রেডি হয়ে থাকে। এই শীতকালেও যখনই তুমি গিয়ে বলবে যে চলো বাবু স্কুলে যেতে হবে মা, তো সাথে সাথেই উঠে পড়বে। ও স্কুলে যাওয়ার জন্য কখনো না, মানে না যাওয়ার জন্য কখনোই বায়না করে না। তো আরুষির বাবা আরুষিকে স্কুলে দিতে চলে গেল, আর আমি না একটু সকালে খাবারটাও খেয়ে নেবো। ওই আলু ভাজাটা দিয়ে আর ঘি দিয়ে, গরম ভাতে ঘি দিয়ে খেতে কিন্তু বেশ দারুণই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছে জামা কাপড় কাচতে, যেরকম বলা যে অনেক জামা কাপড় পরে আছে, দেখো কত জামা কাপড় রয়েছে ঢিবি হয়ে। তো সেই সমস্ত জামা কাপড়গুলো আজকে ধুয়ে দেবো, যেহেতু মাস্টারমশাই বাড়িতে আছে, ও একটু হেল্প করে দেবে। আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, আর তার সাথে প্রচণ্ড পরিমাণে কাশি, কাশতে কাশতে পুরো পেটে মানে সিজারের যে সেলাইটা হয় সেটাতেও আমার ব্যথা হয়ে গেছে, এতটাই কাশি হচ্ছিলো। তো ওই দুদিন হয়েছে ও একটা কাশির সিরাপ এনে দিয়েছে আমাকে, তো সেটা কাশির সিরাপটা সিরাপটা খেয়ে বেশ অনেকটাই মানে এখন কমে গেছে। এই জামা কাপড়গুলোর মধ্যে কিছু জামা কাপড় এই বিয়ে বাড়িতে পরেছিলাম, তো ভাবলাম একটু ধুয়ে দিয়ে রাখি, একেবারে ধুয়েই আলমারিতে তুলবো। তো এখানে ওই মানে সার্ফের জলের মধ্যে ভিজিয়েই তুলে রাখছি, কারণ যদি কালারটা নষ্ট হয়ে যায় তো ওগুলো আগে প্রথমে ধুয়ে নেব, তারপরে তোমার এই বাদবাকি জামা কাপড়গুলো কাচবো। তো জামা কাপড় কাচাও হয়ে গেছে, আর তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করা হয়নি। এতটা মানে আমি না ভিডিও শ্যুট মানে ব্লগ শ্যুট করার জন্য মন ঠিক করে করছি, কিন্তু লাস্টে এত পরিমাণে হেজি হয়ে যাচ্ছি, কারণ অনেক কাজ রয়েছে। এবার সে সমস্ত কাজ ওই মানে একরকম ক্যামেরা ছাড়া করা একরকম, আর যদি ওই ক্যামেরা ঠিক করে কাজগুলো করতে চাই তো অনেক দেরি হয়ে যায়। তো তার জন্য আর আর তার মধ্যে মাস্টারমশাই অনেক জামা কাপড় আমার উপরে মানে ছাদের উপরে মেলে দিয়ে এসেছে, তো ওই জন্য আর সেগুলো তোমাদের দেখাতে পারিনি ধোয়াটা। আর কলের কলে ধুয়েছি আমি জামা কাপড়, কলেতেই ধুই। তো ওখানে জামা কাপড়গুলো মেলেও দিয়েছি, শাড়িগুলো আর ধুইনি, ওগুলো রোদে মেলে দিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো হচ্ছে সরি বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, এগুলো সব ঠাকুরের বাসন, তো এগুলো একবারে ঠাকুর ঘরে নিয়ে যাব। তো সে এই যে শাড়িগুলো বিয়ে বাড়িতে পরেছিলাম সেগুলো একটু রোদেও দিয়ে দিয়েছি, তো রোদে গরম করে একেবারে ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো। আর জানো তো এই একার সংসারে কী হয় বলো তো, তোমার যতই শরীর খারাপ হোক না কেন সমস্ত কাজ তোমাকে করতেই হবে। তুমি যতই অসুস্থ হয়ে থাকো কিছু মানে তোমার তো কিছু করার নেই। আর যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই আমার বাড়িতে, তো সেজন্য আরও প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। তো বাইরের মোটামুটি কাজ করা হয়ে গেছে, আর এখন এসেছি রান্না করতে। সকালবেলা ভাতটা একেবারে করে নিয়েছিলাম, তো এখানে একটু ডাল রান্না করব। মাস্টারমশাই আবার একটু মূলো নিয়ে এসেছে, ও মূলো ডাল খেতে ভীষণই ভালোবাসে, তো বললো যে একটু মূলো ডাল করো মুসুরির ডাল দিয়ে। তো সেটাই এখানে ডালটা সিদ্ধ বসিয়েছিলাম, ডালটা সিদ্ধও হয়ে গেছে। তো এখানে আমি আজকে মূলো ডাল করব, আর তারপরে ঠিক হলো যে একটু সবজি করব। ওই একই রকম ডালটা মানে ভিডিও করেছিলাম, তারপরে আর সবজিটার ভিডিও করতে ইচ্ছা হয়নি। আর এখন অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে আসছি, এখন বিকাল হয়ে গেছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আরশিও স্কুল থেকে চলে এসেছে। তো এখানে রোদ থাকতে থাকতে জামা কাপড়গুলো সব তুলে নেবো। রোদ অনেকটাই মানে পুরোই, এখন তো শীতকালের বেলা, তিনটে দুটো দুটো বাজলেই মনে হয় যেন বিকাল হয়ে গেছে। তো রোদ থাকতেই জামা কাপড়গুলো তুলে নেব। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে, তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।